হ্যালো, বলো, লাইভ করছো না? বলো কেমন আছো? গুড আফটারনুন সবাইকে। চটপট করে লাইভটা জয়েন করে ফেলো। আর যারা আজকে প্রথম জয়েন করবে তারা প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার সমস্ত বন্ধুদেরকে সাপোর্ট করো আর ভিডিওটা গিয়ে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে এসো। বলো অনামিকা, কি খবর? অনেকদিন পর দেখলাম তোমাকে লাইভে।
ক্যামেরাটা মনে হচ্ছে ক্লিয়ার নেই। হ্যাঁ গো খেয়েছি, শরীরটা ভালো নেই, খুব দাঁতে ব্যথা, একদম গাল ফুলেছিল কদিন ধরে, খুব কথা বলতে পারছি না ভালো করে। স্পিডটা বড় করি, দেখতে পাচ্ছি না। তোমার বলো, তুমি কেমন আছো বলো? তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? তুমি বলো, তোমার খবর বলো, কি খাওয়া দাওয়া করলে বলো? শরীর একদম ভালো নয়, যে ওষুধ নিয়ে বসে আছি, এক্ষুনি খাবো। কে জয়েন করছো বলো? টপের কারা রয়েছে কমেন্ট করো। কদিন ধরে তো কথাই বলতে পারছি না ঠিকঠাক করে, লাইভে আসছি এতটুকুই। বিশাল লাইক ডান পম্পা, আচ্ছা বিশাল thank you. বলো বিশাল, খাওয়া দাওয়া করলে? খাওয়া দাওয়া করলে বলো? বিশাল এখন একদম একটুখানি থাকে, মানে বুড়ি ছোঁয়া করে চলে যায়, আসতে হয় তাই আসে বিশাল। আগে বিশাল কত থাকতো। ভালো নেই, এই তো ওষুধ নিয়ে বসে আছি, খেয়েই যাচ্ছি খালি, আর বলো না। কালকে বললাম না প্রচুর কষ্ট হচ্ছে। তারপরে তুমি বলো, তোমার শরীর কেমন আছে বলো? বৃষ্টি হচ্ছে অনামিকা? আরে হ্যাঁ হ্যাঁ ভুলে গেছি, ঠিক আছে, সবসময় সবাইকে মনে রাখতে হবে সেটা কোনো কথা নয়। আচ্ছা বিশাল, তোমাকে তো ব্লু দেয়া আছে, আমি খুব জোরে জোরে কথা বলতে পারছি না, ঠিক আছে? একটু ওই অনামিকা ঘোষকে একটু ব্লু তো তোমাকে দেয়া আছে, একটু ফ্রেন্ড করে নাও, একটু ফ্রেন্ড করে দাও বিশাল, একটু সাপোর্ট করো সবাইকে।
একটু নিজেরা নিজেদের মধ্যে একটু বলা কওয়া করে নাও, ঠিক আছে? বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা বেলেঘাটা। আপনি কোথা থেকে বলছেন বলুন। আজকে লাইভটায় প্রথম হলে পারে প্লিজ লাইভটাতে লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার যত বন্ধু আছে সবাইকে একটু বন্ধু করে নিন, ঠিক আছে? সরি, আজকে আমি খুব জোরে জোরে কথা বলতে পারছি না। তোমার 30 মিনিট দিয়ে যাবো। আচ্ছা আচ্ছা, thank you. অনামিকা বন্ধু করেছি, অনামিকাকে বন্ধু করেছেন। মিস্টার শেখ তো আমাকে ভুলে গেছে একদম। মিস্টার শেখ, দেব সবাই ভুলে গেছে। আচ্ছা আচ্ছা, মিস্টার শেখ আর দেব আমাকে ভুলে গেছে, এখন খালি সাগর মনে রেখেছে আমাকে। তারপরে বলো, আমার সবাই কোথায় গো? চটপট চলে এসো। কি খাওয়া দাওয়া করলে অনামিকা বলো? ঘোষ ঘোষ সেম তাই পম্পা। আচ্ছা, আমার বাড়ি কাকুর কাছে। ওমা, কাকুর কাছে তো আমার বাড়ির পাশেই, আমি তো ফুলবাগান। আমার সাথে সাথে বন্ধু করে নাও বন্ধু। তুমি খাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও, গলায় আটকে যাবে। আচ্ছা, বরুণ দাস মনে হচ্ছে আমার আগেও এসছেন ফুলবাগানে। হ্যাঁ, আপনি বলেছিলেন আপনি আমাকে একদিন ভিআইপি মার্কেটে না কোথায় দেখেছেন, একটু মনে করে দেখুন, ফুলবাগানে দেখেছেন। ফুলবাগান তো আমার চলতি রাস্তা, কালকেও তো গেলাম ছেলের জুতো কিনতে। অনামিকা বলছে, অনামিকাকে বলছে বিশাল কেমন আছো? অনামিকা বলো তুমি কেমন আছো? সবাই কোথায় গো আমার? চলে এসো তাড়াতাড়ি, লাইভে জয়েন করে যাও, যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করে। ভালো আছি বিশাল দাদা। বিশাল, তোমাকে অনামিকা বলছে, অনামিকা খুব ভালো আছে। অনামিকা খুব ভালো মেয়ে, সবাই মিলে সাপোর্ট করো। হ্যাঁ, আপনি তো আমার লাইভে আগেও এসেছেন। এতদিন পর কেন, কোথায় ছিলেন বলুন? কেমন আছেন? বাড়িতে সবাই কেমন আছেন? আমি ভুলি না, দেখেছেন তো কাউকে? আমাকে সবাই ভুলে যায়, কিন্তু আমি কাউকে ভুলি না। Thank you বলার কিছু নেই গো, এখানে সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবাইকে টাইম দেবে, ভালোবাসা দেবে, এটাই হচ্ছে কথা।
বলো কি আছো? একটু টপে কারা আছো একটু চটপট করে জয়েন করে যাও। আজকে আবার সব ছানাপোনাগুলো কোথায় গেল? অনামিকাকে অনেক ভালোবাসা দিচ্ছে বিশাল। বিশাল সব দিও না, আমার জন্য রাখো একটু। পম্পা সোনা, হ্যাঁ বলো। শেখটা তোমার কথা বলছিল, কি বলছিল? এখন মিস্টার শেখ আমাকে ভুলে গেছে। কি বলছিল শুনি? কত নিন্দে করছিল আমার নামে, কত মন্দ করছিল বলো। বলো। মৌ, তাপসী, শিলা সবাই কোথায়? চটপট করে চলে এসো। না উনি বিজি আছে বলছিল। বিজি থাকলে উনি তো আমার লাইফ তো। পম্পা সোনা তুমি কে? তোমাকে, আমাকে? আচ্ছা আচ্ছা বিশাল, ঠিক আছে। উনি তো বিজি থাকলেও উনি তো আমার লাইফ কখনো মিস করে না, কিন্তু মিস করছে কেন এখন আমি সেটাই তো অবাক হয়ে যাচ্ছি। বাবা আমি ওষুধ নিয়ে বসে আছি, খেতে ইচ্ছা করছে না আমার। বলছিল পম্পা কেমন আছে জানো অনামিকা? মানে আমি লাইভ করছি, কবে বলছিল? আমি কি অপরাধ করলাম যে আমাকে জিজ্ঞাসা করতে পারছে না? ওরে তরুণ, সাগর, তাপসী, শুভ্রা সব কোথায় গেলি তোরা? আয় রে। জানি না দি। হ্যাঁ সেটাই হচ্ছে কথা, আমার সাথে তো কারোর কিছু হয়নি, বাবার সাথে কারোর কিছু হয় না। ও লাইভ না করে কি করে থাকি? এত দেরি করলে কেন বল?
এই কোথায় আমাদের সব? কেউ তো আজকে আসেনি গো এখনো। শুভ্রা, তাপসী, সবুজ, কালকে বিশাল মজা হয়েছে বলো। এ সাগর, আমি ওষুধ নিয়ে বসে আছি, খেতে আর ইচ্ছা করছে না। দি অন আছি, তুমি খুব ভালো, ঠিক আছে। সঞ্জু ভাই চলে এসেছে, ভাই আমার চলে এসেছে। বলো বলো বলো। অমন করে ডাকলে না এসে থাকতে পারি, তাই তো সোনা, তুমি কি না এসে থাকতে পারো? কি লাইক করছে আর লাইক তুলছে।